আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই চুড়ি চাই সে হাঁকে, চিনির পুতুল ঝুড়িতে তার থাকে। যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। দশটা বাজে, সাড়ে দশটা বাজে, নাইকো তারা হয় বা পাছে দেরি। ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি। আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি, সাড়ে চারটে বাজে। কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে। কেউ তো তারে মানা নাহি করে, কোদাল পাছে পড়ে পায়ের পরে। গায়ে মাথায় লাগছে কত ধুলো, কেউ তো এসে বকে না তার কাজে। মা তারে তো পরায় না সাফ জামা, ধুয়ে দিতে চায় না ধুলো বালি। ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মালি। একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায়। জানলা দিয়ে দেখি যে পথে পাগড়ি পরে পাহাড় ওলা যায়। আধার গলি, লোক বেশি না চলে, গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে। লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়। রাত হয়ে যায় দশটা এগারোটা, কেউ তো কিছু বলে না তার লাগে। ইচ্ছে করে পাহাড়ওলা হয়ে গলির ধারে আপন মনে জাগি। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, খুকুমণি ওঠরে। রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায়ে গান শোনোই রামা হই। ত্যাজিনীর করে ভিড় ওরে পাখি আকাশে, এন্তার গান তার ভাসে ভোর বাতাসে। চুলবুল বুলবুল শীষ দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে। খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে, ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। উঠল ছুটল ওই খোকা খুকি সব, উঠেছে আগে কে ওই শোনো কলরব। নাই রাত মুখ হাত ধো খুকু জাগরে, জয় গানে ভগবানে তুষি বর মাগরে।
হেড অফিসের বড়বাবু লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো? দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন ক্ষেপে। আটকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন, গেলুম গেলুম, আমায় ধরে তোল। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি, বাবু হাঁকেন, ওরে আমার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন, তেড়ে বলেন তিনি, কারো কথার ধার ধারিনে, সব বেটাকেই চিনি। নোংরা ছাঁটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাখতো জানি শ্যাম বাবুদের গয়লা। এ গোঁফ যদি আমার বলিস করবো তোদের জবাই। এই না বলে জোরে মানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। আপিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর, গোঁফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই ব্যাটাদের গোঁফ ধরে খুব নাচি, মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি। গোঁফকে বলে তোমার আমার, গোঁফ কি কারো কেনা? গোঁফের আমি, গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা। বদ্যিনাথের সর্দি হলো কলকাতাতে গিয়ে, আচ্ছা করে জোলাপ নিল নস্যি নাকে দিয়ে। ডাক্তার এসে বলল কেসে, বড়ই কঠিন ব্যামো, এসব কি সুচিকিৎসা? আরে আরে রামো, আমার হাতে পড়লে পরে এক্স রে করে দেখি রোগটা কেমন, কঠিন কিনা, আসল কিংবা মেকি। থার্মোমিটার মুখে রেখে সাবধানেতে থাকুক, আইস ব্যাগটা মাথায় দিয়ে একটা দিন তো রাখুক। ইঞ্জেকশন নিতে হবে, অক্সিজেনটা পরে, তারপরেতে দেখব এ রোগ থাকে কেমন করে। পল্লী গ্রামের বদ্যিনাথ অবাক হলো ভারী, সর্দি হলে এমন তর, ধন্য ডাক্তারি।
সূর্যি নাকি সত্যি নিজের ইচ্ছে ডুব দিয়েছে, সন্ধে হলো, দুধ ছাই। আকাশ জুড়ে এক্ষুনি এক ঈশ্বর চমকে দেবেন লক্ষ রঙের দৃশ্যে। লক্ষ বা তা হতেও পারে একশো, কেই বা খুলে দেখেছে রঙের বাক্স। আমরা কি আর দেখতে পাবো ভাবছো? বাপ মায়েরা যাবেই তবে মুচ্ছ। পাখির সারি যেমন ধানের গুচ্ছে আধার ফেলে ঘরের দিকে উঠছে, তেমনি আবার ফিরতে হবে সত্যি নিজের নিজের মন খারাপের গর্তে। বলবে বাব্বা এইটুকু সব বাচ্চা, দিন ফুরোলেও মাঠ ছাড়ে না। আচ্ছা, মা বলবে ঠ্যাং দুটো কি কুচ্ছিত, এক গঙ্গা জল দিয়ে তাই ধুচ্ছি। এই চিঠিটা লেখার কথা ছিল দু মাস আগে। জানোই তো মা, লিখতে গেলে খাম পোস্টকার্ড লাগে। আমি কি আর পোস্ট অফিসে একলা যেতে পারি? আমার যাওয়া বলতে কেবল পল্লবীদের বাড়ি। তাও ভাগ্যিস এক পাঁচিলে, খুব উঁচু নয় তাই পাঁচ ছটা থানিট সাজিয়ে টপকে চলে যাই। ছোটদাকে রোজ বলতে বলতে আজকে হলো দয়া, জোড়া শালিক দেখলাম বলেই দিনটা এত পয়া। তোমার জন্য আমার মাগো কি মন খারাপ করে, যতই ওরা তোমার ছবি টাঙিয়ে রাখুক ঘরে, তাতে কি আর মন ভরে মা? সত্যি বলছি শোনো, ছবির মা কি আদর করে, গল্প শোনাই কোনো? বাবা বলে তোর মা গেছে দূরে, অনেক দূরে, এই ধরে নে শিমুলতলা কিংবা মধুপুরে। বাবা ভাবছে রুমি বোধহয় আগের রুমিই আছে, উল্টো পাল্টা যা হোক কিছু বুঝিয়ে দিলেই বাঁচে। জানি না এই চিঠি তোমার হাতে পড়বে কিনা, তুমি তো আর আসবে না, তাই আসতেও লিখছি না। একটা কথা চুপি চুপি লিখছি তোমায় শেষে, তোমার রুমি ভালোই আছে তার সে নিজের দেশে। ভালো থেকো, আমার কথা মনে পড়লে বলো। এবার উঠি, পিয়ন কাকুর আসার সময় হলো। বাবা বললেন, হতভাগা বদমাইশ, বিজ্ঞানে তুমি পেয়েছো মাত্র বাইশ। তোমার বয়সে বিজ্ঞানে আমি গড়ে আশি নব্বই পেতাম নিয়ম করে। কি করে এমন কম নম্বর পেলে? লজ্জায় মরি, তুমি কি আমার ছেলে?
হারু বলে, বাবা মাফ করো এইবারে, বিজ্ঞান আমি বুঝি না এক্কেবারে। প্রশ্ন এবার এসেছিল কাঠখোট্টা, লিখতে পারিনি ভেবে ভেবে এক ফোঁটা। বিদ্যুৎ আর বজ্রের তফাৎ কি কি, এতটা শক্ত প্রশ্ন কি করে লিখি? বাবা বললেন, আরে রামো রামো, ছি ছি, এই প্রশ্নটা ছেড়ে দিলে মিছি মিছি। প্রশ্নটা খুবই সহজ এবং খাসা, সত্যি তোমার মাথায় গোবর ঠাসা। বিদ্যুৎ আর বজ্রের পার্থক্যটা লিখতে পারো না, মাথা মোটা এড়ে পক্ক। বিদ্যুৎ বিলে টাকা যায় প্রতি মাসে, বজ্রপাতের জন্য কি বিল আসে?